Overcoming this fear, এই ভয় থেকে বেরিয়ে আসার পর Macbeth entered Duncan's room and slew the hapless king with a one stroke of the dagger. Macbeth আস্তে আস্তে প্রবেশ করলো ডানকানের শোবার ঘরে, যেখানে সে হত্যা করলো দুর্ভাগ্যজনকভাবে এক আঘাতেই রাজাকে। হাতে সেই ছুরিটা যেটা ছিল, সেই ছুরিটার এক আঘাতেই দুর্ভাগ্যগতভাবে রাজাকে হত্যা করে ফেললো। Just as he was about to leave the room, যখন সে রাজার সেই ঘরটাকে ত্যাগ করবে বা ছেড়ে যাবে, ওয়ান অফ the grooms, সেখানে ঘুমানো কোনো একটা প্রহরী, who were sleeping in the chamber, যিনি কিনা সেই রুমেই রাজার সাথে ঘুমাচ্ছিলেন, laughed and cried out, যে হেসে উঠলো আর চিৎকার করে বলল, মার্ডার, হত্যা। For which both of them woke up, যেখানে আরো অন্যান্যরা জেগে উঠে বলতে থাকছে, তার সেই ডাকে তারাও জেগে গেল, তারা বলছে। বাট then, তার পরক্ষণেই, ওয়ান অফ দেম সেড, তাদের মধ্যে আর একজন বলে উঠলো, গড ব্লেস আস, ভগবান আমাদের মঙ্গল করুক। অ্যান্ড the other respond, এবং সেই বক্তব্যে অন্য আরেকজন সাড়া দেয়, অ্যামেন, মানে তথাস্তু। And went off to sleep, এই বলে তারা আবার ঘুমিয়ে পড়লো। আসলে তারা সবাই ঘুমের ঘোরে কথাটা বলছিল। Macbeth also tried to say amen. ম্যাকবেথও এই তথাস্তু বা অ্যামেন্ট কথাটা বলতে চাইছিল, but the word seemed to be stuck in his throat, কিন্তু তার গলাতে কিছু একটা যেন আটকে যাচ্ছিল, এই কথাটা যেন বেরোতে চাইছিল না। And he could not utter, সে কিছুতেই উচ্চারণ করতে পারছে না কোনো কথাই। He felt that he heard a voice which said, সে এটা অনুভব করছে, সে একটা কণ্ঠস্বর শুনতে পাচ্ছে যেখানে সে বলছে, স্লিপ নো মোর, আর ঘুম নয়। Macbeth murdered sleep, Macbeth হত্যা করেছে ঘুমকে। The innocent sleep that nourishes life, একটা নির্দোষ ঘুম যা পুষ্টি সাধন করে, নিষ্পাপ ভাবে মানুষকে একটা শক্তি প্রদান করে, সেরকম নিষ্পাপ ঘুমকে, জীবনকে হত্যা করেছে। Glamis has murdered sleep, Glamis হত্যা করেছে ঘুমন্ত মানুষকে, ঘুমকে। And therefore the Cawdor shall never, sorry, shall therefore sleep no more. তাই কর্ডলের রাজা আর বা কর্ডল যে জায়গাটা, সেখানে যে অধিপতি আর কখনোই নিশ্চিন্ত নিষ্পাপ ঘুম গ্রহণ করতে পারবে না। Macbeth shall sleep no more. সম্ভবত ম্যাকবেথও আর তারপরে ঘুমাতে পারেনি।
Macbeth thus returned to his wife, who by now had started to think that he had failed in his objective. Macbeth যখন ফিরে এলো, তার স্ত্রী তখন এই ভাবনায় ভাবিত, সম্ভবত তার স্বামী হয়তো কাজটা করতে পারেনি, তিনি ব্যর্থ হয়েছেন। He came in such distracted state that he reproached for his want of resoluteness and sent him to wash his hands of the blood that stained them. সে উদ্ভ্রান্ত ভাবে মৃতপ্রায় পরিস্থিতিতে গালমন্দ করতে করতে ফিরে আসছে, গালমন্দ করতে করতে লেডি ম্যাকবেথ আসছে ম্যাকবেথের দিকে। His want of the resoluteness, কিসের জন্য? তার সাহসিকতার অভাবের জন্য। তারপরে এসে সে যখন ম্যাকবেথকে দেখে, ম্যাকবেথকে sent him to the wash his hand, তাকে তার হাত মুখ পরিষ্কার করার জন্য পাঠিয়ে দেয় এবং তার মুখে যা যা রক্ত লেগেছিল সেইগুলো কি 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 করতে চলে গেল দ্রুতদের কাছে, মানে ওখানে যে সকল মানুষেরা ছিল তাদের মুখের মধ্যে যে সকল মানে তাদের মুখের মধ্যে লেগে থাকা রক্তগুলো লাগাতে সে বেরিয়ে গেল। লেডি ম্যাকবেথ বেরিয়ে গেল যে ম্যাকবেথের হাতে যে সকল রক্তের ফোঁটা সবকিছু আছে সেগুলো সে গিয়ে এদিকে ঘরেতে গিয়ে ওয়াশ করুক, আর লেডি ম্যাকবেথ পরবর্তী স্টেপটা নিতে গেল যাতে ডানকানের ঘরে শুয়ে থাকা যে সকল অনুগামীরা ছিল তাদের উপর দোষটা চাপিয়ে দেওয়া যায়। মিনওয়াইল, ইতিমধ্যে বা এদিকে, she took the dagger to the stain the cheek of the grooms with blood in order to make it seem their guilt. Lady Macbeth হাতে ছুরিটাকে নিয়ে চলে গেল, সেই আমি অলরেডি বলে দিলাম, সেই সকল অনুগামীদের কাছে তাদের গালের মধ্যে রক্তের ফোঁটা লাগিয়ে দেওয়ার জন্য, এই উদ্দেশ্যে, ইন অর্ডার টু মানে এই উদ্দেশ্যে যে পুরো দোষটা, গিল্টটা, অপরাধটা যাতে তাদের উপর চাপিয়ে দেওয়া যায়। Day broke and with it was the discovery of the murder. পরের দিন সকাল হওয়ার সাথে সাথেই হত্যার গল্প সবাই জানতে পারে, হত্যার কথা জানাজানি হয়ে যায়। অ্যান্ড দো, যদিও বা, Macbeth and his wife, they showed their utmost grief, and the evidence of the murder was sufficiently strong against the grooms. যদিও বা ম্যাকবেথ আর তার স্ত্রী তাদের চূড়ান্ত শোক দেখায় এই হত্যার জন্য, আর সকল সাক্ষ্য প্রমাণ হত্যার যে যথেষ্টভাবে সাজানো হয়েছে সেই অনুগামীদের উপর চাপিয়ে দেওয়ার জন্য, সেইগুলোকেও তুলে ধরে। Yet the entire suspicion fell upon Macbeth. যদিও বা সম্পূর্ণ সন্দেহের যে তীর তা যাচ্ছে কিন্তু ম্যাকবেথের দিকেই। Duncan's son Sorry, two sons fled immediately. ডানকানের দুই সন্তান তৎক্ষণাৎ পালিয়ে যায়। ম্যালকম, প্রথম সন্তানের নাম Malcolm the Elder, sought for refuge in England court, যে কিনা ইংল্যান্ডের রাজসভায় গিয়ে সেখানে তার সাথে লড়াই করাটাকে প্রত্যাখ্যান করে দেয়। আর দ্বিতীয় সন্তান Donalbain, the younger son, fled to Ireland, যে কিনা আয়ারল্যান্ডে পালিয়ে যায়। তাহলে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট ম্যাকবেথের, সরি, ডানকানের দুই সন্তানের নাম আর কে কোথায় পালিয়ে যায়। With the death of the king, the throne being vacant and the sons being unavailable, তো রাজার মৃত্যুর সাথে সাথে সিংহাসন এখন ফাঁকা, তার পাশাপাশি তার সন্তানেরাও পালিয়ে যাওয়ায়, তাদেরকে না পাওয়ার ফলে Macbeth, who was the next heir, was crowned the king of Scotland. ম্যাকবেথই হয়ে যায় পরবর্তী উত্তরাধিকারী, যে কিনা অতিরিক্তভাবে রাজার সিংহাসন প্রাপ্তির একমাত্র দাবিদার হয়ে ওঠে। Thus, the predictions of the weird sisters was literally accomplished. সুতরাং এইভাবে এই কুঞ্চিত অপ্রাকৃতিক বা অলৌকিক সে সকল ডাকিনীদের যে ভবিষ্যৎবাণী ছিল আক্ষরিকভাবে মিলে মিশে সম্পাদিত হতে দেখা যায়। Macbeth and his queen could not forget prophecies of the weird sister that though Macbeth would be the king, but the children of Banquo and not of Macbeth. যদিও বা ম্যাকবেথ আর তার রানী তিনি ভুলতে পারছিলেন না ওই অপ্রাকৃতিক বোনেদের ভবিষ্যৎবাণীর কথা যে ম্যাকবেথ যদিও বা বর্তমানে রাজা হলেও তার সন্তানেরা কিন্তু হবে না, পরবর্তী উত্তরাধিকারী হবে ব্যাংকোর সন্তানেরা, তাই তো? তো সেই জন্য তো এটা তাদের কাছে একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। The children of the Banquo and not of the Macbeth would be the kings after him. ম্যাকবেথের পর ব্যাংকোর সন্তানেরা পরবর্তী স্কটল্যান্ডের সিংহাসনের দাবিদার হবে। The thought, এই চিন্তা, that they had enfeoffed their hands with blood by committing regicide, এই চিন্তা ভাবনায় যে যেই কারণে তারা তাদের হাতকে কুলুষিত করেছে, হত্যা করেছে, রাজ হত্যা করেছে, only to the place the prosperity of Banquo upon the throne had the rankled within them. তারপরে ভাবি বংশধর হিসেবে ব্যাংকোর ছেলেমেয়েরা সিংহাসনের অধিকারী হবে, যা কিনা তাদের মানসিক শান্তিকে, র্যাঙ্কলস মানে মানসিক পীড়া দিচ্ছিল, মানসিক শান্তিকে ধ্বংস করছিল, তাদেরকে উৎপীড়ন করছিল এই চিন্তা যে তাদের সন্তানেরা সিংহাসন পাবে না, সিংহাসন পাবে ব্যাংকোর সন্তানেরা। সো সুতরাং they decide to kill Banquo and his son Lear. Very, very important.
ব্যাংকোর সন্তানের নাম কি ছিল? ফ্লিয়েন্স, সরি, ফ্লিয়ার না, ফ্লিয়েন্স। ফ্লিয়েন্সকে আর ব্যাংকোকে, ফ্লিয়েন্সকে হত্যা করবে। তারা হত্যা করবে ব্যাংকোকে আর তার সন্তান ফ্লুয়েন্সকে। কিসের জন্য? To nullify the predictions of the weird sisters. ওই অশারীরিক অপ্রাকৃতিক বোনেদের যে ভবিষ্যৎবাণী ছিল সেগুলোকে বাতিল করার জন্য, মানে ভবিষ্যৎবাণীকে ভুল প্রমাণের জন্য তারা হত্যা করে ফেলবে। কারণ তাদেরকে হত্যা করে ফেললে আর তো নেক্সট ব্যাংকো বা ব্যাংকোর সন্তানেরা তো উত্তরাধিকারের দাবিদার থাকছে না, তাই জন্য। কারণ এত ওরা অন্যায় কাজ করলো, তারা রাজহত্যা করলো, এত কুলসিতপূর্ণ কাজ করার পর কিনা তারা নয়, তাদের সন্তানেরা নয়, অন্যেরা সিংহাসন পাবে, এই ভাবনা চিন্তা তারা মেনে নিতে পারছিল না বা এই ভাবনা চিন্তাতে তারা নিজেদেরকে মানাতে পারছিল না। For this purpose, they arranged a banquet to which they invited all the chief thanes along the Banquo and Fleance. সেই কার্যটাকে চরিতার্থ করার জন্য তারা একটা ভোজের ব্যবস্থা করে, যেখানে তারা আমন্ত্রণ জানান সকল প্রধান প্রধান জমিদারদের, তার সাথে সাথে অ্যালং উইথ ব্যাংকোকে এবং তার সন্তানকে। Macbeth appointed some hired assassins and beset them on the way the Banquo. Macbeth একটা ভাড়া করা গুপ্ত হত্যাকারী, অ্যাসাসিনস মানে গুপ্ত হত্যাকারীকে টাকা দিয়ে ঠিক করে, বিসেট তাদেরকে বেষ্টন করে, তাদেরকে পাঠিয়ে দেয় on the way the Banquo and his son were supposed to pass. সেই পথ ধরে, যে পথ ধরে সম্ভবত ব্যাংকো বা তার সন্তান আসতে পারে, সেই পথে তাদেরকে পাঠিয়ে দেয়। The assassins pounced upon them and killed Banquo. সেই গুপ্ত হত্যাকারীরা যারা ঝাঁপিয়ে পড়ে ব্যাংকোর ওপর এবং ব্যাংকোকে হত্যা করে, ঝাঁপিয়ে পড়ে তাদের ওপর, মানে ব্যাংকো আর তার সন্তানের ওপর। But Fleance managed to escape. কিন্তু সম্ভবত কোনোভাবে ফ্লিয়েন্স কিন্তু পালিয়ে যায় সেই জায়গা থেকে। তারা একটা প্রীতিভোজের আয়োজন করে যেখানেতে সবাই আসবে এবং আসার পথে ব্যাংকো এবং তার সন্তানকে হত্যা করার জন্য গুপ্ত হত্যাকারীকে, অ্যাসেসিনস যেটা, তাদেরকে তারা হায়ার করে, ব্যাংকো হায়ার করে তাদের পথের কাঁটাকে সরানোর জন্য।
Meanwhile, ইতিমধ্যে, Macbeth and his wife played the role to the perfect host with the amiable and the graceful manners that conciliated everyone present in the banquet. ইতিমধ্যে ম্যাকবেথ এবং তার স্ত্রী একটা ভূমিকা পালন করছে যথোপযুক্তভাবে। তারা মার্জিত, আদরণীয় এবং সুচারুশীল আচরণ দিয়ে সবাইকে আপ্যায়ন করছেন, একদম রুচিশীল ভঙ্গিমায় সবাইকে সকলের সপক্ষে আনার চেষ্টা করছেন, প্রীতিভোজে সকলকে অভ্যর্থনা জানাচ্ছেন, মার্জনীয়ত আচরণ করছেন। Macbeth discoursed freely with the thane and the noblemen and the regretted the absence of his dearest friend Banquo. Macbeth যিনি কিনা ডিসকোর্স খোলা মনে সকল থেন্স জমিদারদেরকে বলছেন, অভিজাত নোবেল মানুষদেরকে বলছেন এবং অনুশোচনা করছেন তার প্রিয়তম বন্ধুর অনুপস্থিতিটা, যে ব্যাংকো এসে পৌঁছায়নি, সেই বিষয়টাতে তিনি একটা আক্ষেপ প্রকাশ করছেন সকলের সামনে। No sooner did he lament for his friend whom he was missing in the banquet. বেশিক্ষণ ধরে তিনি অনুশোচনা করছিলেন না, তিনি প্রীতিভোজ থেকে দূরে থাকছিলেন না, কারণ তিনি একটুখানি মিস করছিলেন তার যে উপস্থিতিটাতে তিনি একটুখানি নিজেকে একটুখানি ফিল, একটুখানি ব্যাড, নিজেকে একটুখানি দুর্বল মনে করছিলেন, তাই জন্য প্রীতিভোজে সকলের সামনে এরকম ভঙ্গিমা উনি প্রকাশ করছেন। Macbeth saw the ghost of the Banquo occupied the seat reserved for him. Macbeth হঠাৎ করে দেখতে পাচ্ছে ব্যাংকোর ভূত, একটা তার ছায়া, একটা জায়গা, একটা স্থান নিজে দখল করে বসে রয়েছে, দেখতে পাচ্ছে, অকিউপাইং, দখল করে বসে রয়েছে, সংরক্ষিত করে বসে রয়েছে ম্যাকবেথের সামনে। অ্যাট this horrible site, এই ভয়ঙ্কর এই যে একটা দৃশ্য, his cheeks became white, very important, তার গালটা আস্তে আস্তে শুকিয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, হোয়াইট ফিয়ার, ভয়ে সব কিছু শুকিয়ে যায়। And he stood quite unmannered with his eyes fixed upon the ghost, এবং সে একদম অস্থির হয়ে ওঠে এবং অশিষ্টাচারভাবে স্থির হয়ে ওই ভূতটার দিকে, ছায়াটার দিকে তাকিয়ে থাকে। His queen, তার রানী মানে Lady Macbeth, and all other noble saw nothing. অন্যান্য যে সকল অভিজাতরা ছিলেন তারা কিছু দেখছেন না, শুধু কে লক্ষ্য করেছেন? লেডি ম্যাকবেথ লক্ষ্য করেছেন। But perceived him gazing upon an empty chair, কিন্তু তিনি মনে করছেন, তিনি দেখতে পাচ্ছেন যে লেডি ম্যাকবেথ দেখছে যে একটা ফাঁকা চেয়ারের দিকে সে এক নজরে তাকিয়ে রয়েছে। এই ব্যাপারটা শুধুমাত্র লেডি ম্যাকবেথ দেখতে পেয়েছে, কিন্তু এদিকে ম্যাকবেথের কন্ডিশন কি, সে একটা কোনো ছায়াকে, কোনো ভূত অফ the ব্যাংকোকে দেখতে পাচ্ছে, সেই জায়গায় বসে রয়েছে।
They took it to be a fit of distraction, and Lady Macbeth even reproached him and told him it was the same fancy which made him see the dagger in the air when he about to murder the Duncan. Lady Macbeth এটা বোঝানোর চেষ্টা করছে এটা হচ্ছে একটা বিধ্বংসী মানসিকতার জন্য বা এই দংশনশীল উৎপীড়নশীল পরিস্থিতির জন্য হচ্ছে। এটা হলো একই মায়া, ঠিক যেরকমভাবে ম্যাকবেথকে হত্যা করতে গিয়ে তার ঘরের মধ্যে একটা ছুরিকে ঝুলতে দেখেছিল, ড্যাগারকে ভাসতে দেখেছিল, ঠিক সেরকমই একটা কল্পনা। But Macbeth continued to visualize the ghost of the Banquo. কিন্তু অনবরত ম্যাকবেথ কিন্তু সেই ব্যাঙ্কো নয়, সরি, ম্যাকবেথ কিন্তু ব্যাঙ্কোরই সেই ছায়াকে দেখছে, অনবরত তার সেই ভূতকে দেখছে। And gave no heed to all the nobleman could say. কিন্তু আর ওখানে থাকা আর অন্যান্য অভিজাতদের ওপর কোনো মনোযোগই দিচ্ছে না। হিড মানে কোনো মনোযোগই আর সে দিচ্ছে না। And addressed the ghost with the distract words. এবং তোর মানে একদম সেই ভূতটা তার মনটাকে, তার শব্দকে একদম ডিস্ট্র্যাক্ট করে দিচ্ছে, বিক্ষিপ্ত করে দিচ্ছে সেই পরিস্থিতিতে, সেই সময় দাঁড়িয়ে। Lady Macbeth fearing the dreadful secret, Lady Macbeth ভয় পাচ্ছে এই ভয়াবহ সত্যতাটা যদি বেরিয়ে আসে, উড বি ডিসক্লোজ, আজ সকল যদি জানতে, সবাই যদি জানতে পেরে যায়। In a great haste dismissed the guest, excusing the infirmity of the Macbeth. তাই জন্য তিনি তাড়াহুড়ো করে দ্রুত গতিতে সকল অতিথিদেরকে বলে, ক্ষমা চায়। কিসের জন্য? ম্যাকবেথ এখন দুর্বল, তার এখন শরীর খারাপ লাগছে বলে তাকে সরিয়ে দেবে বলে সকলের কাছে ক্ষমা চেয়ে তাকে ওখান থেকে সরিয়ে নিয়ে চলে যায়।